আপনি দুর্বল হলে বউ চলে যায় অন্যের ঘরে, শক্ত থাকলে বয়স বিষয় না। আমার সামনে এই সমস্ত খাবার দেখে নিশ্চয়ই আপনি বুঝে গেছেন কি হতে পারে। এই খাবারগুলি খেলে পৃথিবীতে আর কোনো খাবারের প্রয়োজন আসে না। বিট খাওয়ার সাথে সাথে হিট, পুদিনা পাতা উইথ মোরিঙ্গো জুস দেহ সুন্দর করবার জন্যে, শক্তি বাড়াবার জন্যে 7 কেজি দুধের সমপরিমাণ, 7 কেজি কমলা সমপরিমাণ, 10 কেজি গাজরের সমপরিমাণ, প্রায় কয়েক ডজন কলা সমপরিমাণ শক্তি যার মধ্যে থাকে। গাজরের জুস, তার সাথে দুধ, তার পাশে আছে তরমুজের জুস, আছে খেজুর, আছে পেস্তা বাদাম, আছে কাঠবাদাম, আছে লবঙ্গ, আছে খেজুর, আছে এলাচ। বহু ধরনের অনেক রকমের শক্তিশালী ঔষধি গুণসম্পন্ন গাছ, লতা পাতা, শিকড় দিয়ে তৈরি করা মিক্স পাউডার। এই খাবারগুলির সাথে মিক্স পাউডার যদি রাখা যেতে পারে, শক্ত থাকলে বয়স বিষয় না। সাংসারিক জীবন সুখের হোক, শান্তিময় হোক। 01678598444।